আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বিলাল, এটাই ছিল বেলালের শেষ আজান। তোমার আজান শোনার জন্য আমার অন্তর ভেঙে যাচ্ছিলে, তুমি কোথায় আছো বিল্লাল? বেলাল, আরেকবার আজান দেন। বিল্লাল আমাদের প্রাণ ছিল, তার কণ্ঠে জাদু ছিল।
আমাদের প্রাণ বিশ্বাস।
মদিনার আকাশ আজ নীরবতা। মসজিদে নববীতে দাঁড়িয়ে আছেন সেই মানুষটি যার কণ্ঠে শুনে কেঁপে উঠত আসমান। কিন্তু আজ তিনি আজান দিতে পারছেন না, কারণ আজানের প্রত্যেকটা শব্দ শুধু একজনের চেহারায় ভেসে উঠছে। আপনি কি জানেন সেই মানুষটি কে, যিনি আজান দিতে গিয়ে কেঁদে ফেলেছিলেন? কেন মদিনার সেই কণ্ঠ একদিন হঠাৎ চুপ হয়ে গেল? কাকে এত ভালোবাসলে একটি মানুষ আজান পর্যন্ত ছেড়ে দিতে পারে? আর কেন বিলাল রাদিয়াল্লাহু আনহুর শেষ আজান আজও মদিনার আকাশে কান্নায় ভাসে? তাহলে প্রিয় বন্ধু, এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ এইটি একটি গল্প নয়, এটি হয়েছে বিলালের জীবনের সত্য ঘটনা, বিলালের জীবনের শেষ আজানের ঘটনা। সেই সকালটা ছিল অদ্ভুতভাবে নীরবতা। মদিনার বাতাস ভারী হয়ে গিয়েছিল। কেউ তখনও জানত না যে আজ আসমান কাঁদবে, আজ উম্মত এতিম হয়ে যাবে। 12 রবিউল আওয়াল মাসে যেই দিনে পৃথিবী আলো পেয়েছিল, ঠিক সেই দিনে আলো নিজে আড়াল হয়ে গেল। অবশেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 63 বছর বয়সে মদিনার সেই ঘরটিতে চোখ বন্ধ করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল করলেন, মদিনা যেন হঠাৎ করে নিঃশ্বাস নেওয়া বন্ধ করে দিল। সূর্য উঠেছিল ঠিকই, কিন্তু আলো ছিল না। মসজিদে নববীতে মানুষ জমে গিয়েছিল, কিন্তু কেউ কথা বলছিল না, সবাই শুধু কাঁদেছিল। আর সেই ভিড়ের এক পাশে চুপচাপ দাঁড়িয়েছিলেন হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু, যার কণ্ঠে প্রতিদিন মদিনায় জেগে উঠত, আজ সেই কণ্ঠ থেমে গিয়েছে। বিলাল কান্না করে করে তার চোখ দুটি লাল হয়ে গিয়েছে, দুটি হাত কাঁপছে, বুকের ভেতর যেন আগুন জ্বলছে। কারণ বিলাল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অতি মাত্রায় ভালোবাসতেন। এই মসজিদে, এই শহরে, এই আজানে সবকিছুর সাথে জড়িত ছিলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেই শহরে প্রতিদিন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ শুনে মানুষ ঘুম থেকে জেগে উঠত, আজ সেই নাম শুনলে মানুষ কেঁদে। আর সবচেয়ে বেশি কাঁদেন হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু। বিলাল রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের প্রথম মুয়াজ্জিন। আর তিনি শুধু মুয়াজ্জিন ছিলেন না, তিনি ছিলেন নবীর কণ্ঠের ছায়া, নবীর ভালোবাসার মানুষ, নবীজির চোখের প্রশান্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখলেই হাসতেন আর বলতেন, হে বিলাল, আমি জান্নাতে তোমার পায়ের শব্দ শুনেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল করলেন,
আমাদের প্রাণের মোহাম্মদ, তুমি কোথায় আছো? কেন আমাদেরকে রেখে চলে গেলা?
বিলাল রাদিয়াল্লাহু আনহুর জন্য এই দুনিয়াটা যেন ভেঙে পড়ল। তিনি শুধু একজন মুয়াজ্জিন ছিলেন না, তিনি ছিলেন এমন একজন মানুষ যার প্রত্যেকটা আজান শুরু হতো নবীদের দিকে তাকিয়ে। বিলাল রাদিয়াল্লাহু আনহু যখনই আজান দিতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদেই থাকতেন আর বিলালের মিনারে উঠে জানতেন যে আমার এই আজান তিনি শুনতাছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পর যখন প্রথম আজানের সময় এলো, তখন মদিনার মানুষ তাকিয়ে রইল বিলালের দিকে, কিন্তু তিনি এগোতে পারলেন না, কারণ তিনি জানতেন মিনারে উঠলেই বলতে হবে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর এই একটি বাক্য তার বুক ছিঁড়ে দিয়েছিল। এই শব্দ মানে ছিল নবীর হাসি, নবীর দৃষ্টি, নবীর কণ্ঠ আর নবীজির ভালোবাসা। তিনি কেঁদে ফেললেন আর তার গলা আটকে গেল, শব্দ বের হলো না। তিনি কেঁদে কেঁদে অজ্ঞান হয়ে পড়ে গেল। আর এইভাবে বিলাল দুর্বল হয়ে গেলেন। তিনি কথা কম বলেন, মদিনায় অলিয়ে গলিয়ে এড়িয়ে চলতেন। মসজিদে গেলে চোখ ভিজে যেত, আজানের মিনার দেখলে বুক ভারী হয়ে যেত। তারপর তিনি নবীজির হারানোর কষ্ট থাকতে না পারে তিনি বললেন, আমি এমন এক শহরে থাকতে পারি না যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেই। এইটা কোনো সাধারণ সুখ ছিল না, এটি ছিল ভালোবাসা হারানোর কষ্ট। আর এই ভালোবাসার কষ্ট বুকে জড়িয়ে নিয়ে তিনি মদিনা ছেড়ে সিরিয়ার দিকে চলে গেলেন, কারণ মদিনার প্রত্যেকটা গলি, প্রত্যেকটা মসজিদ আর প্রত্যেকটা আজানের মিনারে সবখানে তিনি শুধু নবীকে দেখতেন, নবীজির কথাই মনে করতেন। তাই তিনি মদিনা ছেড়ে চলে গেল সিরিয়ায়। অনেক বছর পর একদিন স্বপ্নে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিলালকে বললেন, হে বিলাল, তুমি কি আমাকে ভুলে গিয়েছো? এই স্বপ্নর পর বিলাল রাদিয়াল্লাহু আনহু কাঁদে কাঁদে আবার মদিনা ফিরে এলেন। তারপর নবীজি দুই নাতিনি হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু আনহু তাকে অনুরোধ করলেন, বললেন,
চাচাজি, আমাদের জন্য আরেকবার আয়ান দিন।
আচ্ছা বাবা, দিচ্ছি।
ধন্যবাদ চাচাজি।
এইবার বিলাল রাদিয়াল্লাহু আনহু নবীজির খুব আদরের দুই নাতিনি হাসান ও হুসেনের কথা ফেলাতে পারলেন না। তিনি মিনারে উঠলেন আর যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বললেন, মদিনার সব মানুষ ঘর থেকে বেরিয়ে এলো। আর যখন আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলেন, মদিনার সব পুরুষ কেঁদে উঠল, নারীরা চিৎকার করে কাঁদল, শিশুরা বুঝতে না পারলো কেঁদে ফেলল, কারণ এই কণ্ঠ মানে ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেঁচে আছেন। কিন্তু না, তিনি আর নেই। বিলাল আর আজান শেষ করতেই পারল না, আজান এইখানেই থেমে গেল। এইটাই ছিল বিলালের জীবনের শেষ আজান। বিলাল আজান আর শেষ করতেই পারল না, এইখানেই কেঁদে অজ্ঞান হয়ে পড়ে গেল আর আজান এইখানেই থেমে গেল। তিনি ছিলেন মোহাম্মদের গোলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমিক উম্মত। তিনি আজান দিতে পারতেন না, কারণ তিনি নবীজিকে ভুলতে পারেন নাই। তাহলে প্রিয় দর্শক, আমরা নবীজিকে দেখি নাই, তবুও তাকে ভালোবাসি, আর বিলাল রাদিয়াল্লাহু আনহু তাকে দেখছেন। তাহলে ভাবুন, ভালোবাসা কত গভীর ছিল। আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, তাহলে এই ভিডিওটি আপনি আপনার প্রিয় বন্ধুর কাছে শেয়ার করুন আর কমেন্টে একটি দরুদ লিখে যান। আল্লাহ যেন আমাদের সবাইকে বিলালের মতো ভালোবাসা দান করেন।